বাবা মা বাড়ি বেরোতে বয় এক জায়গায়।
বুঝলাম না, এতক্ষণ কাজ হবে কেন দূরত্ব বাড়তিছে কেন?
কাকা এনে বসো, তাহলে ভিডিও ভালো হবে।
হ্যাঁ আচ্ছা বল।
একটু জোরে কথা বলবেন, নাহলে শোনা যাবে না।
তোর বাড়ি কোনে?
এই তোরা দুটোই জোরে কোষ না, লাইট আছে কিন্তু।
এই তোর বাড়ি কোনে? তোর আব্বার নাম কি?
জোরে ক।
তুই থাইস কোনে? এ জায়গায় এই ঘরে এই বোর কাছে আইছিস কোন সময়? কয়টার দিক?
সত্য কথা কবে গেছিল?
কয়টার দিক?
সাড়ে নয়টা বা নয়টা।
এদিকে প্রবাসীর এক স্ত্রী স্বামী বাসায় না থাকায় সুযোগ বুঝিয়ে প্রতিদিন রাতে অন্য ছেলেকে ডেকে আনত এই সুন্দর মেয়েটি। ঘটনার সূত্রপাতে জানা যায় মেয়েটি দীর্ঘদিন একা রয়েছে। সেই সুযোগ কাজে লাগিয়ে এই ছেলেটি মেয়েটির ডাকে সাড়া দিয়ে প্রতিদিন রাতে এসে ফুলের মধু খেয়ে যেত এই ছেলেটি।
কোনো টেনশন নেই।
কয়টায়? ধরে ক। সাড়ে নয়টায়। তা তুই এখন কি করবি? কতদিন ধরে তোর সম্পর্ক? বিয়ের আগের তে না বিয়ের
দেরি কর কাকা।
বিয়ের আগের তে কইছিল, কিন্তু তুই রাজি হয়েছিলি না। তা তুই এখন নিয়ে আসলি, তোর সাহসটা কত বড়? এখন তুই কি করবি?
কিন্তু কথায় আছে না, মধু তুমি প্রতিদিন খেয়ে যাও, ধান সময় হলে একদিন তোমাকে দিতে হবে তার প্রতিদান। ঠিক তেমনই হয়েছে এই দুই পরকীয়া প্রেমিক ও প্রেমিকার সাথে। এই দুজনে আপত্তিকর অবস্থায় গ্রামের মানুষের কাছে ধরা পড়ে বলে জানা গিয়েছে। সেই সাথে এলাকাবাসী এই ছেলের সাথে মেয়েটির বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু ছেলেটি মেয়েটিকে বিয়ে করতে রাজি হলেও মেয়েটি রাজি প্রথমে ছিল না।
এখন কি করবি? তুই তো এই বাড়ির বউ, তোর স্বামী থাক কথা কানে না তাড়াতাড়ি কর।
বিয়েন বলেন, একটু তাড়াতাড়ি বলেন, টাইম নেই। এই কাকা ফাউল টক করে না, ও কইবে নে।
এই কি করবি তুই এখন? তুই করে বিয়ে করবি?
একটু বাইসতে এই ফোনটা সরাও, দেখা যাচ্ছে না তোমার কাকার মুখ।
একটি সময় যখন এলাকাবাসী বলেন যে যখন পরকীয়া করেছ তুমি অন্য ছেলেকে ঘরে ডেকে এনে মজা নিয়েছ, তখন মাথায় মনে ছিল না তোমার। এমন কিছু প্রশ্ন এলাকাবাসী করাতে মেয়েটির সাথে রাগ হওয়ার পর পরেই মেয়েটি ওই ছেলেটিকে বিয়ে করতে রাজি হয়।
এতদিন আইছে, এক দেড় বছর আসতেছে এখন।
তুই কি করবি কম? এই কি করবি তুই?
হ্যাঁ,
দে এটা তুই কত কিলো আমি বিয়ে করবো, তুই কি করবি?
না ছেলে ঠিক আছে,
ছেলে লাখে
লোক ওঠানোর সময় মনে থাকে না, এখন রাজি কি আছে?
বল।
নোটিং সময় মার খাই মানে ক
একবার চিন্তা করে দেখেন যে তার স্বামী তার কথা ভেবে এবং পরিবারের কথা ভেবে আজ কত দূরে চলে গিয়ে প্রবাসীর খাতায় নাম লিখিয়েছে, আর এদিকে তার সুন্দরী স্ত্রী তার স্বামীর টাকা খরচ করে নিজের দেহ অন্যকে দেখাচ্ছে। এইসব মেয়েদের কারণে আজ প্রবাসীদের স্ত্রীরা দিনে দিনে সমাজের কাছে নিচু সমাজে পরিচিত হচ্ছে।
বিয়ে করবি?
আরে জোরে ক।
বিয়ে করবি?